আজকে আমরা জানব NetBillingBD ISP billing সফটওয়্যারের রেজিস্ট্রেশন সম্পর্কে। আপনি কিভাবে আমাদের NetBillingBD ISP billing software registration করবেন আসুন দেখে নিই। প্রথমে আমরা গুগলে এসে সার্চ দেব NetBillingBD লিখে। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আমরা সেই ওয়েবসাইটে ক্লিক করব। এখান থেকে register এডমিন অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম। প্রথমে আমরা আমাদের কান্ট্রি সিলেক্ট করব। আপনি যে কান্ট্রি থেকে আমাদের সফটওয়্যার ব্যবহার করতে চাচ্ছেন আপনি সেই কান্ট্রি এখানে সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ থেকে ব্যবহার করতে চাচ্ছি, আমি তাই বাংলাদেশ সিলেক্ট করব। ল্যাঙ্গুয়েজ, আপনি যে ল্যাঙ্গুয়েজে আমাদের সফটওয়্যার ব্যবহার করতে চান আপনি সেই ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করবেন। আমি ইংলিশ সিলেক্ট করছি। টাইম জোন, কান্ট্রি সিলেক্ট করার সাথে সাথে অটোমেটিকলি এখানে টাইম জোন সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে আপনি আপনার কোম্পানি নেম দিবেন। এখানে আপনি আপনার নাম দিবেন, ফুল নেমের এখানে আপনি আপনার নাম দিবেন। মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এখানে আপনি আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দিলে দিতে পারেন। আমি মোবাইল নাম্বারটা এখানে কপি করে দিয়ে দিচ্ছি। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনি আপনার এডমিন অ্যাকাউন্টে নতুন করে সাইন ইন হয়ে যাবেন। ধন্যবাদ NetBillingBD-র সাথে থাকার জন্য।